ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ইতিহাস গড়েও কেন অস্বস্তিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী? এবারের নির্বাচন বাংলাদেশের রাজনীতিতে এক নতুন বাস্তবতার জন্ম দিয়েছে। এককভাবে নির্বাচনে অংশ নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী অর্জন করেছে ৬৮টি সংসদীয় আসন, যা দলটির ইতিহাসে সর্বোচ্চ। এই ফলাফলের মাধ্যমে তারা সংসদে প্রধান বিরোধী দলের আসনে বসতে যাচ্ছে, যা দেশের রাজনৈতিক সমীকরণে এক গুরুত্বপূর্ণ মোড় নির্দেশ করে। পেছনে তাকালে এই উত্থানের তাৎপর্য আরও স্পষ্ট হয়। ১৯৯৬ সালে মাত্র ৩টি আসন, ২০০১ সালে ১৭টি এবং ২০০৮ সালে মাত্র ২টি আসন পাওয়া দলটি এবার ৬৮ আসনে পৌঁছে রাজনৈতিক পুনরুত্থানের শক্ত বার্তা দিয়েছে। এটি কেবল সংখ্যার বৃদ্ধি নয়, বরং সংগঠনগত পুনর্গঠন, কৌশলগত বিস্তার এবং ভোট ব্যাংকের পুনর্দখলের ইঙ্গিত। এবারের নির্বাচনে ঢাকা মহানগরেও দলটি প্রথমবারের মতো উল্লেখযোগ্য উপস্থিতি দেখিয়েছে। ১৫টির মধ্যে ৬টি আসনে জয়। উত্তরাঞ্চলে তারা গড়ে তুলেছে শক্ত ভিত্তি। রংপুর বিভাগে ৩৩টি আসনের মধ্যে ১৬টি এবং রাজশাহীতে ৩৯টির মধ্যে ১১টি আসন পেয়েছে তারা। সবচেয়ে বড় চমক খুলনা বিভাগে ৩৬টি আসনের মধ্যে ২৫টি আসনে জয় পেয়ে প্রায় একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করেছে। তবে সব অঞ্চলে একই সাফল্য আসেনি। বৃহত্তর ঢাকার ৭০টি আসনের মধ্যে মাত্র ৮টি, চট্টগ্রাম অঞ্চলের ৫৮টির মধ্যে ৩টি আসনে জয় পেয়েছে দলটি। সিলেটে জোটসঙ্গী খেলাফত মজলিস একটি আসন অর্জন করেছে। এছাড়া দলটির দুই গুরুত্বপূর্ণ প্রার্থী সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার খুলনা ৫ আসনে এবং সাবেক এমপি হামিদুর রহমান আজাদ কক্সবাজার ২ আসনে পরাজিত হয়েছেন। এই সাফল্যের মাঝেই দলটি ৩০টি আসনে ভোট গণনায় অনিয়ম, জালিয়াতি ও কারচুপির অভিযোগ তুলেছে। রাজধানীর মগবাজারে দলীয় কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের দাবি করেন, ভোট গণনায় অস্বাভাবিক দেরি, পোলিং এজেন্টের স্বাক্ষর ছাড়া ফল প্রকাশ, ভুয়া স্বাক্ষর এবং কোথাও কোথাও পেন্সিলে ফল লেখার মতো অনিয়ম ঘটেছে। এসব অভিযোগের ভিত্তিতে দলটি সংশ্লিষ্ট আসনগুলোতে পুনরায় ভোট গণনার দাবি জানিয়েছে। বিশ্লেষকদের মতে, এই অভিযোগ কেবল নির্বাচনী অনিয়মের প্রশ্ন নয়, এটি ভবিষ্যৎ রাজনৈতিক কৌশলের অংশও হতে পারে। একদিকে প্রধান বিরোধী দল হিসেবে সংসদে নতুন অধ্যায়ের শুরু, অন্যদিকে বিতর্কিত আসনগুলো নিয়ে আইনি ও রাজনৈতিক লড়াইয়ের প্রস্তুতি। দলটি দ্বিমুখী কৌশলেই এগোচ্ছে। প্রশ্ন এখন একটাই, ৬৮ আসনের এই অর্জন কি দীর্ঘমেয়াদী রাজনৈতিক শক্তিতে রূপ নেবে, নাকি পুনর্গণনা ও বিতর্কের চাপে নতুন চ্যালেঞ্জের মুখে পড়বে? সংসদের ভেতরে কার্যকর বিরোধী ভূমিকা রাখতে পারলে দলটির অবস্থান আরও সুদৃঢ় হতে পারে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের রাজনীতিকে নতুন মোড়ে দাঁড় করিয়েছে, আর সেই মোড় ঘুরে রাজনীতির গতি কোন দিকে যাবে তা সময় বলে দেবে। Zakaria Ahmad Khobaebi, Dhara TV news.